হ্যাঁ হ্যাঁ,
পেশেন্টের সাথে একজন ব্যক্তি থাকবে, আপনারা তো দুইজন আছেন।
মানে পুরুষ থাকবে না।
না, পুরুষ
আপনি কি জানেন যে আমরা দুইজন একসাথে?
সেটা তো জানি না আমি।
আপনি ক্লেম করছেন, এটা কি কেমনে জানেন?
কি ক্লেম করছেন
আপনি ক্লেম করলেন আমরা দুইজন একই রোগীর, কেমনে?
আপনি? না, আপনি ভিডিও করতেছেন কেন?
তা আপনার এটা কোনো কথা?
আপনার কি কথা? আপনি ভিডিও করতেছেন কেন?
কথা কি আমার ফ্যান লাগবে, আমি ফ্যান দাঁড়াবো না?
ফ্যান তো ফ্যান লাগবে যখন ফ্যান তো চালাইতে দেবো আপনাকে।
তাইলে তাহলে কোন ধরনের হিসাব?
আপনি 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 ভিডিও করতেছেন কেন ভাই?
ভিডিও করেন, আপনার ব্যবহার এমন কেন?
আমার আপনার ব্যবহারে আপনি কি অসন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই অসন্তুষ্ট।
কেন, আমি কি বলছি আপনাকে বলেন?
আপনি বলছেন রোগীর সাথে কোনো পুরুষ মানুষ থাকবে না, তা আমি পুরুষ মানুষ না থাকলে কে থাকবে?
হ্যাঁ, পুরুষ মানুষ থাকবে না, আমি বলছি আপনি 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 মহিলা লোক নিয়ে আসে তাদের সাথে তার সাথে রাখতে পারেন।
প্রেগনেন্সি মানুষ মেয়ে নিয়ে আসে, তাই না? কেন মহিলা লোক, কেন পুরুষ থাকবে না? তার হাজব্যান্ড থাকবে না?
পুরুষ থাকবে, থাকবে না কেন?
এটা কেমন কথা ভাই?
অবশ্যই থাকবে।
ভাই হাজব্যান্ড কি থাকবে না?
আপনার পুরুষ লোক থাকবে, থাকবে না কেন? আপনাকে বলেছি, আপনাকে কি বলা হয়েছে? আপনাকে বলা হয়েছে আপনি বিশ মিনিটের জন্য বাইরে যান।
বিশ মিনিটের জন্য কেন থাকবে? এখন ইমার্জেন্সিতে আসছি,
এমার্জেন্সি, আপনি এমার্জেন্সি তো আমরা তো বুঝতেছি।
তা আমার লাগলে এখানে আমি দাঁড়ায় থাকবো না?
আপনাকে ওইদিকে থাকতে বলছে, আপনাকে এখানে দাঁড়ায় থাকতে বলছি না।
কেন দাঁড়ায় থাকবো না? কেন? কোন পরিচালক বলছে আপনারা বলেন তো?
পরিচালক, এটা পরিচালকের আসতেছে না।
না পরিচালক আপনি বলছেন পরিচালক আসতেছে,
আমি বলতে একটা ভিজিটিং তো টাইম আছে, একটা রোগীর সাথে থাকার একটা সময় আছে।
কেন? ইমার্জেন্সি তো চব্বিশ ঘন্টা। এটা আবার এটা আপনার আবার কিসের নিয়ম?
এমার্জেন্সি এখানে তো এমার্জেন্সি না ভাই, এটা তো এমার্জেন্সি না, এটা এমার্জেন্সি না,
কিসের নিয়ম আপনাদের? কুর্মিটোলা হসপিটালে কোনো এটা এমার্জেন্সি না?
এটা এমার্জেন্সি।
এটা এমার্জেন্সি ইউনিট, এটা এমার্জেন্সি ইউনিট, ওই যে লেবার ইমার্জেন্সি লেখেন, লেবার ইমার্জেন্সি।
এমার্জেন্সি তো নিচে নিচে। হ্যাঁ, সেটা বলেন, সেটা বলেন, এটা এটা বলতে উল্লেখ করে বলতে হবে, উল্লেখ করে উল্লেখ করে বলতে হবে আপনার, উল্লেখ করে এটা বলতে হবে, বুঝছেন?
হ্যাঁ সেটাই আপনার তো বোঝা উচিত ছিল। এখানে মানুষ দাঁড়ায় থাকা মানে কি? সাতশো একে ইমার্জেন্সি ইউনিটে বাইরে রোগীর লোক থাকবে।
সবাই সবাইকে শুনেন, সবাইকে সব পাল্লায় ওজন করবেন না। আমি আসছি এক আপনি আমি আসছি বলছি, বলে ভাই বিশ মিনিট সময় দেন।
কিসের কিসের পাল্লার কথা বলতেছেন? হ্যাঁ, কেন?
কেন
সেটা কে বলছে?
আমি বলতেছি কেন?
আপনার কথা তো শুনবে না কেউ, কারণ এখানে কুর্মিটোলা কুর্মিটোলা হসপিটালে যারা রোগীর সাথের মানুষ আসবেই, আপনার কথা শুনবে কেন?
কেন আমি এখানে দায়িত্ব আছে, আপনি আমার কথা শুনবেন না কার কথা শুনবেন? হ্যাঁ, কে বিশৃঙ্খলা তো করতেছে সবাই, এরকম জ্ঞান করতেছে না।
এখানে কি কেউ বিশৃঙ্খলা করছে? কে বিশৃঙ্খলা করছে?
আমি দেখছি বিদায় বলতেছি, আপনি দেখছেন?
কোথায়? আপনি বলছেন ফ্যান অফ করতে, কেন?
আপনি ফ্যান অফ করতে বলবো না, মানে ফ্যান যদি আপনি দশটা চালান, আচ্ছা ঠিক আছে,
ফ্যান লাগবে না কেন?
আচ্ছা আচ্ছা।
নতুন নিয়ম।